সুনামগঞ্জ সদর উপজেলার লক্ষণশ্রী ইউনিয়নের হবতপুর এলাকায় বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে বুধবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ এবং বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় আলোচনা সভা, ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিএনপি নেতা রুহুল আমিনের সভাপতিত্বে সুনামগঞ্জ জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক জুনায়েদ আহমদের সঞ্চালনায় বক্তব্য দেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও জেলা যুবদলের সাবেক সভাপতি, সম্ভাব্য সংসদ সদস্য পদ প্রার্থী আবুল মনসুর মোহাম্মদ শওকত।
দলের স্বার্থে থাকবেন, দলের এমন ভাবমূর্তি ক্ষতি হয় এমন কোনো কর্মকাণ্ড আপনারা করবেন না। সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ইফতারের সময় চলে এসছে, এই জন্য আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি এবং এখানে সমাপ্তি ঘোষণা করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সেলিম উদ্দিন আহমদ ভুট্টু, সাবেক পৌর কাউন্সিলর ও পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল্লাহ আল নুমান, জেলা যুবদল সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামনুর রশিদ কয়েস, এপিপি অ্যাডভোকেট কামাল হোসেন, পৌর বিএনপি নেতা অ্যাডভোকেট শামীম, সুনামগঞ্জ সরকারি কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক আব্দুল করিম, জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রায়হান উদ্দিন, দক্ষিণ সুনামগঞ্জ যুবদল আহ্বায়ক সোহেল আহমদ সহ অন্যান্যরা। এ সময় উপস্থিত ছিলেন অ্যাডভোকেট মকসুদুল আলম জোহা, আক্তার হোসেন রানু, আব্দুল মজিদ, আব্দুল করিম, হোসেন আমির, মোশাররফ হোসেন, হুমায়ুন কবির, নুরুল গনি, ইসহাক আলী মেম্বার, জেলা ছাত্রদলের সদস্য, সদর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এ কে সুমন, সুনামগঞ্জ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এমদাদ হোসেন, মোহাম্মদ আলী, সাদেক আলী, মোহাম্মদ জিয়াউদ্দিন, জাকির খান সহ অন্যান্যরা।
যারা বিগত দিনে আওয়ামী লীগের সাথে আতাত করে রাজনীতি করেছে, তাদেরকে প্রত্যাখ্যান করে আপনারা একটি সুন্দর সুশৃঙ্খল দল গড়ে তুলবেন। যদি আপনারা এইভাবে গড়তে না পারেন, তাহলে আগামী দিনে আপনারা আপনাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হবেন।
যে বিগত দিনে আমরা এক ফ্যাসিবাদ স্বৈরাচারী সরকারের অধীনে ছিলাম, আমাদের বাক স্বাধীনতা ছিল না। আপনাদের এখানের উদাহরণ দিয়ে বলতে চাই, আপনাদের নদীতে বালু উত্তোলন করে নিয়ে গেছে, আপনারা অনেক বাধা দিয়েছেন, আন্দোলন করেছেন, কেউ কি আপনাদের কথা শুনেছে? কেউ শুনে নাই। আপনারা স্থানীয় লোক এইভাবেই কিন্তু প্রত্যেকটা এলাকায়, জাদুকাটা বলেন, ধোপাজান বলেন, প্রত্যেকটা এলাকায় কিন্তু আওয়ামী লীগের লোকজন বিভিন্নভাবে কিন্তু আমাদের নদীর পাড় কেটে বালু উত্তোলন করছে, তাদের নিজের পকেটের মধ্যে টাকা ঢুকাচ্ছে। সম্পদ আমাদের, আর টাকা হচ্ছে আওয়ামী লীগের নেতাদের। এইভাবে কিন্তু সারা বাংলাদেশে শেখ হাসিনা ওয়াজেদ এবং তার পরিবার কিন্তু টাকা লুটপাট করে 234 বিলিয়ন টাকা বিদেশে পাচার করেছে।